রমনা পার্ক ঢাকার বুকে এক টুকরো সবুজ শ্যামল প্রকৃতি, যা রাজধানী শহরের কোলাহল থেকে মুক্তি পেতে আশ্রয় খোঁজার জন্য চমৎকার একটি স্থান। এই পার্কটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত, যেখানে নানা ধরনের গাছপালা, পাখি এবং প্রাকৃতিক পরিবেশ বিদ্যমান। রমনা পার্কের সবুজ অরণ্য। রমনা পার্ক বিভিন্ন ধরনের গাছপালা, লতাগুলো এবং ফুলের গাছ দিয়ে সুসজ্জিত। এখানে ঘাস, ছোট মাঝারি আকারের গাছ এবং বিভিন্ন ধরনের মৌসুমি ফল দেখতে পাওয়া যায়। কিছু দুর্বল প্রজাতির গাছও এখানে দেখতে পাওয়া যাবে। প্রচুর গাছপালা থাকার কারণে রমনা পার্কে বিভিন্ন ধরনের পাখির আনাগোনা দেখা যায়। কাঠবিড়ালি, বক, ময়না, টিয়ে, চড়ুই সহ বিভিন্ন পাখির কিচিরমিচির শব্দের মুখরিত থাকে পার্কের পরিবেশ। রমনা পার্ক ঢাকার বাসিন্দাদের জন্য একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল। এখানে প্রতিদিন সকাল সন্ধ্যা বিভিন্ন বয়সের মানুষ প্রাকৃতিক সান্নিধ্য সময় কাটাতে আসে। এটি শহরের জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে একটি চমৎকার স্থান। রমনা পার্কের ইতিহাস বেশ পুরনো। মোগল সম্রাটের সময় থেকে স্থানটি একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এটি একটি আধুনিক উদ্যানে রূপান্তরিত হয়। পার্কের সবুজ ঘাসের চত্বর সকলের কাছে খুব প্রিয়। এখানে দলবদ্ধভাবে বা ব্যক্তিগতভাবে বিশ্রাম নেওয়া বা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। রমনা পার্ক শুধু স্থানীয়দের কাছেই নয়, পর্যটকদের কাছেও একটি আকর্ষণীয় স্থান। প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশে উপভোগ করার জন্য অনেকে এখানে আসেন। পার্কের পরিবেশ সুরক্ষার জন্য সকলের সচেতন হওয়া প্রয়োজন। পার্কের সবুজ বেষ্টনী রক্ষা করা এবং এর সৌন্দর্য বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব। রমনা পার্কে ঢাকা একটি গুরুত্বপূর্ণ স্থান, যা প্রাকৃতিক সান্নিধ্য এনে দেয় এবং শহরের মানুষের মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। রমনা পার্ক প্রিয় আমার অনেক, বড্ড প্রিয় আমার। সবুজের আচ্ছন্ন রমনা পার্কের অলিগলি, এখানে সেখানে ফুটে আছে নানা রঙ্গ ফুল কলি, পরিচ্ছন্ন পথ হাঁটি আনমনে আমার বড় ভালো লাগে। রমনা পার্কে পা রাখলেই মন বাড়িতে জলে উঠছেলে সুখের সন্ধানে। এখানে ফাঁকা বেঞ্চে বসে আনমনে হওয়া যায়। এখানে বর্ণিল গাছ গাছালির সাথে কথা কওয়া যায়। বেঞ্চে বসে চারিদিকে চোখ রাখলেই মানুষ দেখতে পারি। আমি মানুষ দেখি, মন পড়িয়ার গল্পনা দেখি তাদের মন বাড়ি। রমনা পার্ক এখানে দোলনায় আছে, হইচেল যায় দোলা। রমনা পার্কের মন রাখলি আমি সুখী হই আত্মভোলা। এখানে সবুজ গাছের উপর বকুল ফুলরা সুখে খায় লুটোপুটি। ফাঁকা বেঞ্চে বাদামি রঙ।